বাংলাদেশ পরিচিতি। দেখো এখানে এই তো বাংলাদেশের মানচিত্র। এই মানচিত্রটা যদি আমরা চিন্তা করি, এইটাকে প্লাস চিহ্নের মতন দেখায়, একটা প্লাস চিহ্ন আঁকতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, ভিতর দিয়ে।
এই প্লাস চিহ্নের এই একদম এই সাইডটা উত্তর দিক। কোন দিক?
উত্তর।
উত্তর।
উত্তর দিক। চারটা দিক আমরা নির্ণয় করব, উত্তর দিক, আর এইটা তাহলে কি হবে বলো তোমরা?
হ্যাঁ। দক্ষিণ।
দক্ষিণ দিক।
দক্ষিণ। আর এইটা
পশ্চিম।
পশ্চিম।
পশ্চিম, আর এদিকে
পশ্চিম, এই পাশে পূর্ব।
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 পূর্ব। ঠিক আছে?
হ্যাঁ।
তাইলে আমরা যদি এই মানচিত্র এভাবে যদি টানি, তা তোমরা বলো এই দিকটা কোন দিক?
উত্তর।
উত্তর।
উত্তর দিক। আর এইটা
দক্ষিণ।
দক্ষিণ দিক।
দক্ষিণ দিক। ঠিক আছে? আর এইটা কি হবে?
পূর্ব।
পূর্ব।
পূর্ব দিক। আর এইটা
পশ্চিম।
পশ্চিম।
দিক।
পশ্চিম দিক। প্রতি বছর পরীক্ষার সময় এখান থেকে দুইটা কোশ্চেন আসে, এই পূর্ব দিক উত্তর দিক মানে বাংলাদেশের মধ্যে কি আছে।
হ্যাঁ।
এবং এই মানচিত্র তোমাদের আগেও ক্লাস নিছিলাম, ফার্স্ট একদম শুরুতে একটা ক্লাস নিছিলাম নাকি একটা না দুই তিনটা ক্লাস নিছিলাম।
হ্যাঁ, দুই তিনটা হয়েছে।
সো আবারও তোমাদের একটু বুঝাই, কারণ এরপরে নদ নদী পড়বা, নদ নদী খুব ইম্পর্টেন্ট, তার জন্য মানচিত্র দরকার, আমাদের জানতে হবে। তো এখন এইখানে এই সাইডটা, এই যে দেখো এইখানটা হয়েছে, আচ্ছা বাংলাদেশের বিভাগ কয়টা?
আটটা।
আটটা। এইখানে ঢাকা বিভাগটা কোথায়? এই ঢাকা বিভাগ, ঠিক আছে?
মধ্যস্থানে।
এরপর আমরা কোন বিভাগের মানুষ?
বরিশাল।
বরিশাল। বরিশাল কোন জায়গা?
একদম নিচে।
এইখানেতে বরিশাল। ওকে, তারপরে সিলেট কোথায়? এই সিলেট। আর চট্টগ্রাম কোথায়?
দক্ষিণ।
এইখানে, ঠিক আছে? এই যে এইখানটাও কিন্তু চট্টগ্রাম, এই সাইডটা। আমাদের বরিশাল এইখানে। এরপরে এইখানে, এইখানে খুলনা, এইখানে
খুলনা।
রাজশাহী।
রাজশাহী।
রাজশাহী, আর এইখানে রংপুর।
রংপুর।
এখন তোমরাই দেখো, আর
ময়মনসিংহ ভাইয়া।
ময়মনসিংহ।
এইখানে বাংলাদেশের সর্বশেষ যে বিভাগ ময়মনসিংহটা এইখানে, ঠিক আছে?
হ্যাঁ।
এখন তোমরা নিজেরাই দেখো তো, এই চট্টগ্রাম বিভাগটা কিন্তু এই সাইডটাও নিয়ে, এই শেষ চট্টগ্রাম বিভাগ, ঠিক আছে? এখন তোমরা বলো যে বাংলাদেশের, ঠিক আছে, সর্বশেষ জায়গা কোথায়?
হুম।
এইটা
হ্যাঁ।
দক্ষিণের জায়গা এইটা, আর পূর্বের জায়গা কোনটা, উত্তরের জায়গা কোনটা?
হ্যাঁ।
এইটা।
বাংলা বাংলা।
এখন আমরা জানবো, এইটাকে মনে রাখতে পারি, এই দেখো পাখির ঠোঁটের মতন লাগে বাংলাদেশ উত্তর দিকটা, পাখির ঠোঁটের মতন।
ঠোঁটের মতো।
তাহলে আমরা দেখবো এই উত্তর দিকে, এই তো উত্তর দিকে, এরপর আর জায়গা আছে, যাওয়ার জায়গা আছে?
না। না।
এই উত্তর দিকে আমাদের দেখতে হবে উত্তরের জেলা কোনটা, উত্তরের থানা কোনটা, উত্তরের বিভাগ কোনটা, এগুলো পরীক্ষার সময় আসে। আর দক্ষিণের স্থান কোনটা, থানা কোনটা, জেলা কোনটা, উপজেলা কোনটা, এগুলা আসে। তো এখন দেখো, এই তো উত্তর দিক, এইখানে একটা স্থান আছে, এরপরে আর কোনো বাংলাদেশে স্থান নাই। বাংলাদেশের সর্ব উত্তরের স্থানের নাম হইছে বাংলা বান্দা।
বাংলা বান্দা।
এইখানে বাংলাকে কি করছে? বানছে, বাংলা বান্দা।
বান্দা।
এই যে একদম এই যে উত্তরের স্থান, বাংলার সর্ব উত্তরের স্থানের নাম কি?
বাংলা বান্দা।
বাংলা বান্দা।
বাংলা বান্দা। ঠিক আছে?
হ্যাঁ।
পরীক্ষার সময় যদি আসে খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই কোশ্চেন গুলো, যে বাংলাদেশের সর্ব উত্তরের স্থানের নাম কি?
বাংলা
বাংলা
বাংলা বান্দা।
বান্দা।
বান্দা। আর সর্ব উত্তরের এইখানে একটা উপজেলা আছে, এই উপজেলার নাম কি?
তেঁতুলিয়া।
তেঁতুলিয়া।
তেতুলিয়া। এই যে মেয়েরা তেঁতুল ভালো খায়, তোমরা যদি তেঁতুল খেতে চাও উত্তর অঞ্চলে যাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এরপরে এইখানে আছে একটা জেলা, এই জেলাটার নাম কি?
পঞ্চগড়। পঞ্চগড়।
বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম
পঞ্চগড়।
পঞ্চগড়। গড়।
পঞ্চগড়। উত্তর জেলার নাম কি?
পঞ্চগড়।
পঞ্চগড়। এই পঞ্চগড়কে বলা হয় হিমালয়ের কন্যা, কারণ এখান থেকে ভারতের কাঞ্চনজঙ্ঘা দেখা যায় অল্প অল্প, শরতের আকাশে যখন আকাশ পরিষ্কার থাকে একটু একটু দেখা যায়। কন্যা যেমন বাচ্চা অল্প অল্প দেখা যায় ছোট ছোট, এর জন্য মা বলে না, একে কন্যা বলছে, বুঝতে পারছো? এবং উত্তরে বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগের নাম কি?
রংপুর।
রংপুর বিভাগ। বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগের নাম
রংপুর।
রংপুর।
রংপুর, যারা ওরা বলে রংপুর, ঠিক আছে? আচ্ছা, তাহলে এরপর আমরা যাই দক্ষিণ দিকটা। দক্ষিণ দিকটা কি এই? দক্ষিণ দিকটা কি এই শেষ না এই শেষ?
ওই
চট্টগ্রাম।
এইখানে শেষ, এইখানে। এইখানের একটা বাংলাদেশে একদম সর্বদক্ষিণের, বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানের নাম কি বলতে পারো? দক্ষিণের স্থান, সর্বদক্ষিণের স্থান যেটা বাংলাদেশের সব থেকে আকর্ষণীয় জায়গা, যেখানে আমরা ঘুরতে যাই, মানে ঘুরতে যেতে চাই, কোথায়?
Saint Martin.
Saint Martin. এই যে সেন্ট মার্টিনের অন্য নাম হইছে সেরাদ্বীপ অথবা নারিকেল জিঞ্জিরা, ঠিক আছে?
নারিকেলের জিঞ্জিরা।
হ্যাঁ।
বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানের নাম কি বলবা? সেরাদ্বীপ, সেন্ট মার্টিন, নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের সর্বদক্ষিণের একটা উপজেলা আছে, আছে কি না? এইখানে এই উপজেলাটার নাম কি?
টেকনাফ।
টেকনাফ। টেকনাফ সর্ব উত্তরের উপজেলার নাম কি? বইয়ে আছে, আমরা একসাথে এই মানচিত্রটা টোটালি বুঝাই দিই, তারপর বই থেকে তোমাদের পড়াই দিব, ঠিক আছে? তাহলে উপজেলার নাম হচ্ছে টেকনাফ, সর্বদক্ষিণের উপজেলার নাম। আর এই সেন্ট মার্টিন, এই টেকনাফ, এগুলো কোন জেলায় অবস্থিত?
কক্সবাজার।
কক্সবাজার। এই যে, ঠিক আছে? তাহলে কক্সবাজার কি বাংলাদেশের সর্বদক্ষিণের কিসের নাম?
জেলা।
জেলার নাম। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি?
কক্সবাজার।
কক্সবাজার।
তাহলে তুমি হইছো বরিশাল, এইখানে যদি থাকো, তুমি যদি সেন্ট মার্টিন যাইতে চাও এখান থেকে এভাবে যাইতে হবে, এখান থেকে এভাবে যাওয়া যাবে না, কারণ এইখানে কিন্তু বঙ্গোপসাগর। এইখানে কি বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর।
ওকে, বঙ্গোপসাগর বলতে এই যে আমরা যে কুয়াকাটা যাই না, ওইটাই বঙ্গোপসাগর, এই যে নিচে এই বঙ্গোপসাগর এইখানে, বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন আমরা যাই, তাহলে উত্তর এবং দক্ষিণ পাইলাম। তাহলে উত্তরের জেলার নাম হচ্ছে তেঁতুলিয়া, আর দক্ষিণের জেলা উপজেলার নাম হচ্ছে টেকনাফ। মানে উত্তরের উপজেলার নাম তেঁতুলিয়া, দক্ষিণের উপজেলার নাম টেকনাফ। এর জন্য বিভিন্ন বাংলা ছবিতে বলে টেকনাফ থেকে তেঁতুলিয়া তুমি যেখানেই যাও আমি তোমাকে খুঁজে বের করবই, আমার মন থেকে তুমি কোথায় হারিয়ে যেতে পারবে। বুঝতে পারছো? মানে এইটা বুঝাইছে যে বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত। এখন তাহলে তোমরা মুখে মুখে পড়ো, বাংলাদেশের সর্ব উত্তর স্থানের নাম কি? বাংলা বান্দা বা জাগৃতি, ঠিক আছে। তারপরে উত্তরের উপজেলার নাম কি?
তেঁতুলিয়া,
তেঁতুলিয়া। জেলার নাম কি?
পঞ্চগড়, রংপুর,
আর বিভাগের নাম কি? রংপুর। ওকে। আর বাংলাদেশের সর্বদক্ষিণের স্থানের নাম কি? Saint Martin.
Saint Martin, Teknaf,
বাংলাদেশের সর্বদক্ষিণের উপজেলার নাম কি? Teknaf. বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কি?
Cox's Bazar,
বিভাগটা দরকার নাই। এরপর আমরা যাই পূর্ব দিক। পূর্ব দিকটা কোথায়? এই যে, না না, পূর্ব দিকটা কোন দিক বোঝায়?
Sylhet,
এইটা না এইটা? এটা থেকেও এইটা একটু এদিকে আগানো, এদিকে আগানো। এইখানে আছে বান্দরবন। কি আছে?
Bandarban.
Bandarban. তাহলে বাংলাদেশের সর্বপূর্বের দিকটা হচ্ছে মানচিত্রে যদি দেখো এইটা না, এখানটা একটু এদিকে আগানো, বুঝতে পারছো? তাহলে বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম কি বলতে? আচ্ছা আমরা একটু পশ্চিম দিকটা আঁকা, এই তো পশ্চিম, এই পশ্চিম দিক না?
হ্যাঁ,
এখন তোমরা বলো তো সর্বপশ্চিমের জায়গা কোনটা হতে পারে? এইটা, এইটা, এইটা না এইটা, কোনটা?
মাঝেরটা।
এইটা, এইটাই তো পশ্চিম। এরপরে আর এদিকে মানচিত্রের জায়গা নাই আমাদের, আছে নাই। তো বাংলাদেশের সর্বপশ্চিমের এইখানে একটা স্থান আছে, এই স্থানের নাম হচ্ছে মনকষা। তাহলে বাংলাদেশের সর্বপশ্চিমের স্থানের নাম কি?
মনকষা।
মনাকষা। আর এখানে একটা জেলা, ওই উপজেলা আছে বা থানা আছে, উপজেলার নাম কি?
শিবগঞ্জ।
শিবগঞ্জ। শিবগঞ্জ উপজেলার নাম, বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলার নাম কি?
শিবগঞ্জ,
শিবগঞ্জ। আর জেলার নাম চাপাবাদি করে যারা কি?
চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ। তাই বাংলাদেশের সর্বপশ্চিমের জেলার নাম চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ।
বাংলাদেশ সব থেকে বেশি আম হয় চাঁপাইনবাবগঞ্জে, আর রাজশাহী থাকে। আপডেট তথ্য মানে এগুলো পরিবর্তন হয়, বুঝতে পারছো? তাহলে আমরা বাংলাদেশের পশ্চিমের স্থানের নাম পাইলাম মনাকষা, বাংলাদেশের সর্বপশ্চিমের উপজেলা শিবগঞ্জ, বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা পাইলাম চাঁপাইনবাবগঞ্জ। পরীক্ষার সময় কিন্তু উত্তর আর দক্ষিণ দিকটা আসছে, যেমন গত বছর বিএসসি তে না ডিপ্লোমাতে আসছে যে বাংলাদেশের সর্ব দক্ষিণের জেলার নাম কি। আবার এইখানেও আসছে বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি, থানার নাম কি, পরীক্ষার সময় কিন্তু আসছে।
এরপরে আমরা যাই পূর্ব। পূর্ব দিকটা একদম এইখানে, এই যে, ঠিক আছে, এইখানে এইখানে তিনটা জেলা আছে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, যাকে বলা হয় পার্বত্য চট্টগ্রাম, যাকে বলা হয় পার্বত্য চট্টগ্রাম, ঠিক আছে। এই পার্বত্য চট্টগ্রামে 70 ওইটা আনবা, ঠিক আছে, ওইটা দিয়ে কম। আচ্ছা দেখো তো, বাংলাদেশের এইটা তিনটা জেলাকে পার্বত্য চট্টগ্রামের জেলা বলে, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন। তো বান্দরবন হচ্ছে এইখানের একটা স্থান আছে, স্থানের নাম কি? বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম কি? আখাইনঠং।
ঠং।
আখাইনঠং। এখন তোমরা বলতে পারবে বাপরে বাপ, এইটা আবার কোন নাম, আখাইনঠং? কারণ তোমরা জানো এই আখাইনঠংটা হচ্ছে বান্দরবনের নাম। বান্দরবনে তো চাকমা মারমাইরা বাস করে, ওনাদের ভাষা এরকমের, এর জন্য মনে হয় জানো এতক্ষণ তো যা পড়ছি পড়ছি ঠিক ভেবেছিল আখাইনঠং আবার কেমন নাম। এই ভাষাটা হচ্ছে ওনাদের ভাষা, এর জন্য আমাদের কাছে সহজবোধ্য না। তাহলে বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম কি?
আখাইনঠং।
আর বাংলাদেশের সর্বপূর্বের থানার নাম থানচি, থানচি।
থানচি।
আর জেলার নাম, বাংলাদেশের সর্বপূর্বের জেলার নাম বান্দরবন, বান্দরবন।
বান্দরবান।
আর তোমাদের বলছিলাম বাংলাদেশ সব থেকে জনসংখ্যায় ছোট জেলা হয়েছে বান্দরবান।
বান্দরবান।
বলছিলাম মনে রাখবা কিভাবে, এখানে সব বান্দর বাস করে, বুঝতে পারছো? মানুষ বাস করে না, এর জন্য মানুষ কম বাস করে। যদি বললে বাংলাদেশের সব থেকে কম মানুষ বাস করে কোন জেলায়? বান্দরবান।
বান্দরবান।
তাহলে আমরা কি পাইলাম দেখো, বাংলাদেশের সর্বপূর্বের স্থানের নাম কি? পড়ো, কি হবে?
আখাইনঠং।
বাংলাদেশের সর্বপূর্বের থানার নাম কি?
থানচি।
জেলার নাম কি?
বান্দরবান।
তাহলে আমরা কি চারটা দিক পাইলাম? এই চারটা দিক থেকে একটা কোশ্চেন অলমোস্ট প্রতি বছরই মোটামুটি থাকে কমন। যে পূর্বের স্থানের নাম কি, দক্ষিণের স্থানের নাম কি, জেলার নাম কি, পারা যাবে?
হ্যাঁ।
এরপরে আমরা যাই বাংলাদেশের বর্তমান বিভাগ কয়টা?
আটটা।
একটু বাংলাদেশে একটু পরিচিতিটা পড়ি। এই হচ্ছে বঙ্গোপসাগর, এই হচ্ছে কি বঙ্গোপসাগর।
বঙ্গোপসাগর।
আর এই যে পাশে আমাদের বাংলাদেশের পাশে এদিকে এই থেকে একদম এই পর্যন্ত ভারত। কোথায়?
ভারত।
ভারত। এইখানে ভারত, এইখানে ভারত, এইখানে ভারত, এইখানে ভারত, এইখানে ভারত। ওকে, বুঝো নাই?
হ্যাঁ।
আমাদের বাংলাদেশের মানচিত্রের পাশে দেখো না, এখন ভারতের সাথে প্রায় আমাদের ঝামেলা হয় সীমান্ত নিয়া, কারণ বাংলাদেশের চারপাশেই হয়েছে কি ভারত।
হ্যাঁ।
আর একটা দেশ আছে বাংলাদেশের সাথে এইখানে, এই
মিয়ানমার।
মিয়ানমার। মিয়ানমার। ওকে, এই মিয়ানমার। তাহলে মিয়ানমার হইছে এইখানে অল্প একটু জায়গা, আর বাকি সমস্ত জায়গা নিয়ে আছে কোথায়?
ভারত।
ভারত। আর এইখানে আছে বঙ্গোপসাগর। তোমার বাড়ি থেকে বলো তুই ফেল করছো নার্সিং এ, যা তোরে পড়াম না, ঠিক আছে? তুমি বলো আমি আর থাকবো না দেশে, তাই তুমি লাফ দিয়ে কোথায় যেতে পারবা? হয় ভারতে যেতে পারবা, অথবা মিয়ানমার যেতে পারবা, অথবা তুমি একখানা কলসি নিয়ে বঙ্গোপসাগরে ডুব দিতে পারবা, ঝাঁপ দিতে পারবা যে আমার আর বাইসে থাকবো না, আমার আর ইচ্ছা নাই, বুঝতে পারছো? এখন দেখো তাহলে এই সাইডটা হইছে বঙ্গোপসাগর, আর এই পাশটা হইছে ভারত, আর এইখানে মিয়ানমার। এখন তোমরা বলো বাংলাদেশের সাথে কয়টা দেশের সীমান্ত আছে তাহলে? কোথায় কোথায়? পরীক্ষার সময় আসলে পারা যাবে? বাংলাদেশের সাথে কয়টা দেশের সীমান্ত আছে? দুইটা দেশের, বুঝতে পারছো? মিয়ানমার হইছে এইখানেই। মিয়ানমারকে আলাদা করছে নাফ নদী দ্বারা। এখানে একটা নদী আছে, নাফ নদী। মিয়ানমার থেকে বাংলাদেশের তিনটা নদী আছে, এগুলো তোমাদের আগে পড়াইছি, এখন একটু আবার বলি ডিটেলসটা, বুঝতে পারছো? মিয়ানমার থেকে বাংলাদেশের তিনটা নদী আছে, নাফ, মাতামুহুরী, সাঙ্গু। এর মধ্যে নাফ নদী মিয়ানমার এবং বাংলাদেশকে আলাদা করছে। এই নাফ নদী পাড়ি দিয়া, লাফ দিয়া এই রোহিঙ্গারা বাংলাদেশে আসছে, আসে এখন জ্বালাতন করতেছে, তাদেরকে নিয়ে ভাসানচর রাখছে, বুঝতে পারছো? এই নাফ নদী পাড়ি দিয়ে তারা বাংলাদেশে আসছে, কারণ এই নাফ নদী দ্বারা মিয়ানমার এবং বাংলাদেশকে আলাদা করছে। এই নাফ নদী যেটা টেকনাফে অবস্থিত, কাহিনী বুঝতে পারছো কিছু? তো এখন যদি তোমরা দেখো, এই যে তোমরা দেখলা সবদিকে ভারত, এইখানে ভারতের, শোনো ভারতের এখন আমরা একটু জানি, ভারতের রাজ্য আছে 28টা, 28টা রাজ্য, কয়টা? 28টা প্রদেশ বলে যেটাকে। যেমন বাংলাদেশের সরকার এখন বলতেছে আমরাও প্রদেশ করবো, চারখানা প্রদেশ করবো আমরা এখন। এই যে নতুন সরকার বলতেছে, এখন তোমরা জানো না যে পুরাতন যে চারটা বিভাগ ছিল, বলছে এই চারটা বিভাগ নিয়ে প্রদেশ করবে। কি কি? পুরাতন চারটা বিভাগ হয়েছে একটা খুলনা, একটা ঢাকা, একটা চট্টগ্রাম, আর একটা হয়েছে রাজশাহী, বুঝতে পারছো? যাই হোক, ভারতের প্রদেশ হয়েছে কয়টা? 28টা। আর বাংলাদেশের বিভাগ কয়টা? 8টা। এই 28টা প্রদেশের মধ্যে ভারতের, ভালো করে বুঝছো, ভালো করে বুঝছো, 5টা প্রদেশের সাথে আমাদের সীমান্ত সংযোগ আছে। কয়টা? যেমন এইখানে আছে পশ্চিমবঙ্গ, এইখানে আছে ভারতের কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, বুঝতে পারছো? তাহলে আমাদের এইখানে আছে পশ্চিমবঙ্গ। কারণ পশ্চিমবঙ্গ কেন? কারণ এইটা আমাদের মানচিত্রে পশ্চিম দিক না?
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি বলে যে পশ্চিমবঙ্গ কোন দিকে অবস্থিত, কি বলবা বাংলাদেশের মানচিত্রে? দক্ষিণ দিক, পশ্চিম দিক। যদি আসে প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করো, পশ্চিম দিক। এইখানে দেব কোয়েল এরা নাচানাচি করে, কারণ ওনাদের বাড়ি পশ্চিমবঙ্গে না, ওনাদের বাড়ি কোথায়?
পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে। এই যে তোমরা স্টার জলসা দেখো, সব এইখানে প্রোডাক্ট, এখানে নাচানাচি করে, আর তোমরা সেটা দেখো এইখানে বসে, বুঝতে পারছো? তো এই পশ্চিমবঙ্গটা বাংলাদেশের মানচিত্রের কোন দিকে? পশ্চিম দিক। এরপর আছে দেখো উত্তরে আছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, এই পশ্চিমবঙ্গটা এইখানেও পড়ছে, ওকে। এরপর আছে মেঘালয় রাজ্য, এই যে মেঘালয় রাজ্যটা ভারতের এইখানে, এই মেঘালয় রাজ্য এই সিলেটের মাথার উপরে। বাংলাদেশের সব থেকে বেশি বৃষ্টি হয় তোমাদের বলছিলাম সিলেট বিভাগে। কারণ কি তোমাদের এভাবে করে মনে রাখবা যে ভারতে এই সিলেটের মাথায় আছে ভারতের মেঘালয় রাজ্য, তাই মাথায় আছে মেঘ, মেঘ হলে কি বৃষ্টি পড়বে, কি তাহলে এই মাথায় পড়বে, কার মাথায় পড়বে? সিলেটের মাথায় পড়বে। সিলেটের লালাখালে সব থেকে বেশি বৃষ্টিপাত হয় না? তাহলে এই সিলেটের এই যে এইখানে হচ্ছে মেঘালয় রাজ্য ভারতের, একটা পশ্চিমবঙ্গ, এই পশ্চিম, এই পশ্চিমবঙ্গ, এই মেঘালয় রাজ্য, বুঝতে পারছো? এরপর আছে ভারতের আসাম রাজ্য, এইখানে আসাম আছে। তারপর আছে তোমার এইখানে আছে ভারতের ত্রিপুরা রাজ্য, তারপর এইখানে আছে মিজোরাম, এই রকমের, বুঝতে পারছো? তাহলে আসাম, ত্রিপুরা, মিজোরাম, তারপর আছে মেঘালয়, পশ্চিমবঙ্গ। আমিত্র মেম যেটাকে মনে রাখার কৌশল তোমাদের বলছিলাম, এই পাঁচটা রাজ্য আমাদের সীমান্তে অবস্থিত। কাহিনী বুঝতে পারছো?
জি।
বুঝো না?
জি।
বাংলাদেশের তাহলে কয়টা, ভারতের কয়টা রাজ্য বাংলাদেশের সীমান্ত ঘেঁষা?
পাঁচটা।
পাঁচটা। কি কি?
পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়,
পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম।
পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা,
বুঝতে পারছো? এখন এটা তোমাদের বই আর সবগুলো ভালো করে পড়াবো না, আগে মানচিত্রটা একটু বোঝার চেষ্টা করি, ঠিক আছে? এরপর দেখো, এই মনোযোগ দাও, বাংলাদেশের জেলা কয়টা?
64টা।
64টা। এর অর্ধেক করো, কয়টা হয়?
32টা।
32টা। এই 32টা জেলার সাথে সীমান্ত সংযোগ আছে। বাংলাদেশে 32টা জেলার সাথে কি আছে? সীমান্ত আছে। বাংলাদেশে 32টা জেলার সাথে কি আছে?
সীমান্ত সংযোগ।
সীমান্ত আছে। বাংলাদেশের জেলা 64টা, এর মধ্যে 32টা জেলার সাথে কি আছে? সীমান্ত আছে। মানে ওইটা তুমি পাড়ি দিয়া এই দেশে তুমি যাইতে পারবা, বুঝতে পারছো? 32টা জেলার সাথে কি আছে?
সীমান্ত সংযোগ।
সীমানা সংযোগ আছে, ঠিক আছে? মিয়ানমারের সাথে তিনটা জেলার সীমান্ত আছে। কয়টা জেলার?
তিনটা।
আর ভারতের সাথে আছে 30টা জেলার।
30টা।
তাহলে এখন তোমরা বলতে পারো তাহলে তো মোট 33টা হয়ে যায়, আপনি তো বলেন মোট 32টা জেলার সাথে সীমান্ত আছে।
একটা জেলার সাথে দুইটা বিভাগ।
একটা হচ্ছে কমন, রাঙামাটিটা কমন, মিয়ানমারের সাথেও আছে, ভারতের সাথেও আছে।
রাঙামাটি।
তাহলে ও তো কমন, ও দুই জায়গায় গেছে, ওরা একদিক দিয়ে নিলে একদিক দিয়েও বাদ, তাহলে 32। তাহলে এখন পড়ো, বাংলাদেশে 32টা জেলার সাথে সীমান্ত আছে।
হ্যাঁ।
কয়টা?
32টা। ভারতের সাথে আমাদের সীমান্তবর্তী জেলা 30টা। ভারতের সাথে কয়টা? 30টা। ভারতের সাথে কয়টা? 30টা। আর মিয়ানমারের সাথে কয়টা?
তিনটা।
3টা। আচ্ছা, এরপর দেখো আমাদের বরিশাল বিভাগখানা কোনখানে অবস্থিত? এখানে। এইখানে ঝালকাঠি জেলা, পিরোজপুর জেলা, এখানে পটুয়াখালী জেলা, এখানে বরগুনা জেলা, বরিশাল জেলা। এই যে জেলাগুলোর সাথে কি ভারতের কোনো বা মিয়ানমার সীমান্ত আছে? দেখো,
না।
তুমি এই বরিশাল জেলা পাড়ি দিয়ে মনে কর বরিশালের পাশে ভারত আছে?
না।
আছে? নাই। আমাদের পাশে আছে বঙ্গোপসাগর। মনের দুঃখে আমরা মনে করো এখানে কলসি নিয়ে যেতে পারি, কিন্তু অন্য কোথায় যাওয়ার কোনো ওয়ে নাই, জায়গা নাই।
জায়গা।
ওকে, এরপর দেখো এই ঢাকা বিভাগটা কোথায়? মিডলে। তার মানে ঢাকা বিভাগের সাথে সীমান্ত নাই।
সংযোগ নেই।
তাহলে বাংলাদেশের ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগের সাথে কোনো সীমান্ত সংযোগ নাই।
সীমান্ত সংযোগ নেই।
যদি পরীক্ষার সময় আসে বাংলাদেশের কয়টা বিভাগের সাথে সীমান্ত নাই, কয়খানা বলবা?
দুইটা।
দুইখানা। কে কে?
ঢাকা বরিশাল। ঢাকা বরিশাল।
বুঝতে পারছো? এই ঢাকা বিভাগের যে কয়টা জেলা আছে, বরিশাল বিভাগের যে কয়টা আছে, কোনো জেলার সাথে এর সীমান্ত নাই, কোনো স্থানের সাথে এর সীমান্ত নাই। বুঝতে পারছো? আর বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টা? 32টা। যেমন এই পাশে আছে এইখানে বাগেরহাট, বাগেরহাটের সাথে নাই, খুলনা আছে, সাতক্ষীরা আছে, যশোর আছে, চুয়াডাঙ্গা আছে, ঠিক আছে? এইসব জেলা হচ্ছে সীমান্ত ঘেঁষা জেলা। লালমনিরহাট আছে, কুড়িগ্রাম আছে, পঞ্চগড় আছে, রংপুর আছে, নীলফামারী আছে, দিনাজপুর আছে। বুঝতে পারছো? এরপরে এই ময়মনসিংহ আছে, নেত্রকোনা আছে, শেরপুর আছে, জামালপুর আছে। তোমাদের মানচিত্র বারবার পড়াইছি, বলছি তোমরা জায়গাগুলো জানবা কোথায় কোনটা অবস্থিত, নাকি?
হ্যাঁ।
তার মানে তোমার এই জেলাগুলোর সাথে কোনো সংযোগ নাই। এখন তোমরা একটু দেখো, তোমাদের এখানে আমরা পড়াচ্ছি বাংলাদেশ পরিচিতি, নাকি?
হ্যাঁ।
বাংলাদেশের সাংবিধানিক নাম কি? তাই তোমরা মানচিত্র বুঝতে পারছো?
হ্যাঁ।
দাও।